আপন ভাইয়ের জমি দখলের জন্য দেশীয় অস্ত্র নিয়ে হামলা, বসতবাড়ি এবং ঘের দখল। আপন ভাইয়ের জমি প্রথমে সুকৌশলে এবং পরবর্তীতে জোরপূর্বক দখলের অভিযোগ পাওয়া গেছে। জোরপূর্বক জমি দখল করতে এক ব্যক্তি দেশীয় অস্ত্র নিয়ে প্রতিপক্ষের লোকজনকে কুপিয়ে হত্যা করতে আসে, এমন একটি ভিডিও ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। জমি দখলের অভিযোগ উঠেছে শাহ আলম ফকির নামে এক ব্যক্তির বিরুদ্ধে। ভুক্তভোগী ছোট ভাই মাহবুবুর রহমান ও তার স্ত্রী সালিমা পারভিন দীর্ঘ বছর উক্ত এলাকায় বসবাস না করার সুযোগ নিয়ে অভিযুক্ত শাহ আলম একে একে তার ছোট ভাইয়ের বসতভিটা এবং মাছের ঘের দখল নেন। এই বিষয়ে স্থানীয় প্রশাসনের কাছে ন্যায় বিচার চেয়েছেন ভুক্তভোগী মাহবুবুর রহমান এর পরিবার। ঘটনাটি ঘটেছে গোপালগঞ্জ জেলার সীমান্তবর্তী এলাকা বাগেরহাট জেলার চিতলমারী উপজেলার চিঙ্গেরি গ্রামে। অভিযোগ সূত্রে জানা যায়, শাহ আলম তার আপন ভাই মাহবুবুর রহমান এর পৈতৃক সম্পত্তি জোরপূর্বক দখল করে নেয়। এ ব্যাপারে কথা বলতে গেলে ভুক্তভোগী পরিবারের সদস্যদের মারধর ও প্রাণে মেরে ফেলার হুমকি দেয় শাহ আলম এবং তার স্ত্রী। শাহ আলম ফকির মাহবুবকে হুমকি দেয় যে যদি এই জমিতে আর কখনো আসে তাহলে তাকে প্রাণে মেরে ফেলা হবে। উক্ত গ্রামের জমির তাফসিল খাতিয়ান 1112, দাগ নং 858, 873, 876। দীর্ঘদিন ধরে উক্ত জমিতে বসবাস এবং চাষাবাদ করে আসছিল মাহবুবুর রহমান। বৃহস্পতিবার বেলা 11টা 45 মিনিটে মাহবুবুর রহমান তার বাড়ির আঙ্গিনায় গাছ কাটতে গেলে বাধে বিপত্তি। গাছ কাটার খবর শুনে শাহ আলম দেশীয় অস্ত্র, ধারালো দা নিয়ে ভুক্তভোগী পরিবারের সদস্যদের প্রাণে মারার জন্য ধেয়ে আসে। পরিস্থিতি খারাপ দেখে প্রাণের ভয়ে মাহবুবুর রহমান এবং তার পরিবারের লোকজন পার্শ্ববর্তী একটি বাসায় গিয়ে আশ্রয় নেয়। এ সময় শাহ আলম ফকির এবং তার স্ত্রী ও কন্যা ভুক্তভোগীদের অকথ্য ভাষায় গালিগালাজ করতে থাকে। বছর দুয়েক আগে উক্ত জমি নিয়ে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিগণ কয়েক দফা সালিশ বৈঠক করে আবার সবার জায়গা দখল করে দেয়। কিন্তু শাহ আলম ফকির সুকৌশলে তাদের পৈতৃক জমিতে সমস্যা আছে বলে ভুক্তভোগী মূল দলিল চায়। ভুক্তভোগী সরল বিশ্বাসে তার দলিল ভাইয়ের হাতে তুলে দেয়। এই সুযোগে কাজে লাগিয়ে উক্ত জমির রেকর্ড শাহ আলম ফকির তার নিজের নামে লিখিয়ে নেয়। বাড়ির পাশে মাহবুবুর রহমানের 1 বিঘা নিয়ে একটি মাছের ঘেরও ছিল, সেটাও তিনি তার নামে রেকর্ড করিয়ে নেয়। সরজমিনে গিয়ে ঘটনার সত্যতা খুঁজে পাওয়া যায়। এ সময় ভুক্তভোগী সালিমা পারভিন জানান, গতকাল সকাল আনুমানিক 11টার দিকে তিনি নিজ মালিকানাধীন জমিতে গাছ কাটতে গেলে শাহ আলমের স্ত্রী মৌসুমী ও আরও কয়েকজন সঙ্গীসহ দেশীয় অস্ত্র নিয়ে এসে তাদের এলাকা থেকে জোরপূর্বক তাড়িয়ে দেয়। স্থানীয় মোহাম্মদ মেরাজুল ইসলামের কাছে জানতে চাইলে তিনিও ঘটনার সত্যতা স্বীকার করেন এবং বলেন, সকালবেলায় সালিমা বেগমকে তার স্বামী জমি থেকে জোর করে সরিয়ে দেওয়া হয়েছে, কিন্তু এই জমির প্রকৃত মালিক তারাই, এটা তাদের উপর জুলুম করা হচ্ছে। শাহ আলমের স্ত্রী মৌসুমী সত্যতা ঘটনা স্বীকার করে বলেন, 2012 সালে দীর্ঘ 2012 সালে স্থানীয় এক খুনের ঘটনায় মাহবুবুর দীর্ঘদিন বাইরে থাকার কারণে উক্ত জমি আমরাই দেখাশোনা করছি। উক্ত স্থানে আমরাই গাছ লাগিয়েছি, সুতরাং ওই জায়গা এবং গাছ আমাদের প্রথমেই ভোগ করে দখল করব। এর পাশে কিছু জায়গা আমরা ক্রয় করেছি। এই ঘটনায় সালিমা পারভীন বর্তমানে প্রাণভয়ে এলাকা ছেড়ে অন্যত্র অবস্থান করছে বলে জানা গেছে। তাদের কন্যা সন্তানকে নিয়ে আত্মীয়র কাছে নিরাপদ আশ্রয় রয়েছেন। তবে তারা এখনও প্রাণভয়ে উক্ত স্থানে গিয়ে সমস্যা সমাধান করতে না পেরে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করে চিতলমারী থানায় এবং সেনা ক্যাম্পে অভিযোগ করেন। স্থানীয় তিন তিনবার নির্বাচনে সাবেক মেম্বার মোহাম্মদ শাহজাহান বলেন, গণ্যমান্য ব্যক্তিবর্গ একাধিকবার সালিশ বৈঠক করে সমস্যা সমাধান করার চেষ্টা করলেও অভিযুক্ত শাহ আলম তা মানতে নারাজ। তবে এখন যখন নতুন করে সমস্যার সৃষ্টি হয়েছে, আমরা চেষ্টা করব এলাকাবাসী সবাই মিলে উক্ত সমস্যা সমাধান করতে। এ ব্যাপারে ভুক্তভোগী সালিমা পারভীন বলেন, আমরা কোনো প্রকার অশান্তি চাই না, আমি আমার প্রাপ্যটুকুই চাই। সেজন্য আমরা আইনের আশ্রয় নিয়েছি এবং সেটা চলমান রয়েছে। আমার পরিবারের উপর যে অতর্কিত হামলা হয়েছে, আমি সেটারও বিচার দাবি করছি। আমি এবং আমার পরিবারের সদস্যরা এখন অরক্ষিত, যে কোনো সময় আমাদের উপর হামলা হতে পারে। বর্তমান সরকারের কাছে এ ঘটনা সুষ্ঠু তদন্ত ও ন্যায় বিচার দাবি করে ভুক্তভোগী এই দম্পতি।
চাচু শাহ আলম কাকু ও চাচু এসে খারাপ ভাষায় কথা বলা শুরু করছে যে এখানে গাছ কাটতেছিস কেন? তো আম্মু বলতেছে যে আমরা কাটতেছি কেন, কি হয়েছে? তো চাচু এখানে খারাপ ভাষা দিয়ে কথা বলতেছে, তোর স্বামীকে নিয়ে আয়, সে আসে না কেন, খুব বিচ্ছিরি ভাষা দিয়ে কথা বলছে।
যা বলছে তাই বলো। হয় ভালোবাসা
এবং এর সাথে সাথে দা নিয়ে আসছে বাসা থেকে। ওনার ওয়াইফ এসে খুব খারাপ ভাষায় কথা বলছে। আর এরপরে বলতেছিল যে তোদের গোপালগঞ্জ থেকে আসিস কেন এখানে, এখানে তোদের ভিটেমাটি যা আছে তোদের এখানে কোনোভাবে ঘর উঠাতে দিব না, তোদের এখানে থাকতে দিব না। তো এইভাবে আর কি অনেক।
হয়েছে কি যে এটা হচ্ছে আমার জমিটা হচ্ছে স্বামীর নামে দলিল। আমি বিয়ের পর থেকে আমি জানতেছি এবং আমিও সেইভাবে এটা ভোগ করতেছি। এরপরে করছি কি, আমি এখন যখন এই যে গাছ কাটতে আসছি, আমার প্রয়োজন এখন গাছ কাটবো, তারপরে উনি সেই গাছ কেটে এসে দেখছে যে আমি বা ওই আমার লোক এখানে গাছ কাটতেছে। পরে এসে জিজ্ঞেস করছে গাছ কাটতেছে কে? তখন আমি বললাম যে গাছ তো আমি কাটতেছি। তা বলে কি কিসের জন্য তুই কাটতেছিস? তা আমি বলছি আল্লাহ, তো আমার স্বামীর জায়গা, আমি তা গাছ কাটবো না, এটা তো আমার স্বামীর জায়গা। তা বলে কি তোর আবার কিসের স্বামী? তারপরে বলতেছে কি যে এই বলে আপনি বাড়িতে দৌড় মারেন।
কে?
ওই শাহ আলম ফকির। তারপরে বাড়িতে দৌড় মারে, দৌড় মেরে আপনি দা নিয়ে এসে সঙ্গে ওর বউ, তারপরে ওর মেয়ে।
এই আমার এই বাবু এইখানে গাছ কাটতে আসছে, উনি আইসে উনি তো গাছ কাটতে দিল, এই তো বাড়িতে দৌড়ে গিয়ে দাঁড়িয়ে এসে শাহ আলম।
শাহ আলম।
আমরা তো এই জায়গা বসা, আমাদের বাসায় যে এইখানে বসা, উনি কিসের কিসের নিয়ে এসে গাছ কাটছি, উনি ডরেতে আইসে উনি হুমকি দিয়েছে পড়তে যে গাছ কাটতে দিল, এই তো বাড়ি দৌড়ে গিয়ে দাঁড়িয়ে এসে
শাহ আলমের মোবাইল নম্বর।
মানে কি বলবো, আমার পুরো একটা জমি তো ধান হবে, আমার ছেলে মেয়ে নিয়ে যে পুরো গেটটা দখল করছে, পুরো ধান
বলছে গাছ কাটতে পারবি কিসের উঠে গেছে, যে কামলা কাটতে এসে ওই উঠে গেছে।
না, ওনার জায়গা, বুলু ফরির জায়গা।
কার জায়গা?
বুলু ফরির জায়গা।
হ্যাঁ।
মাহবুবের জায়গা।
হ্যাঁ।
জায়গায় এসে গাছ কাটতে আসতেছে, গাছ কাটতে বাধা দিছে, দাও নিয়ে কোপাতে হয়েছিল। তো দ্বন্দ্ব তো আপনার এই গাছ কাটা নিয়ে, গাছ কাটতে দেবে না, মানে সেটা সে দখল করে সে খাবে, ওই জন্য কাটতে দেবে না। না, মূল জমি তার না, মূল জমি হয় বুলু ফরি।